أمر على الديار ديار ليلى، أمر على الديار ديار ليلى، أقبل ذا الجدار وذا الجدار، أقبل ذا الجدار وذا الجدار. وما حب الديار شغفن قلبي، وما حب الديار شغفن قلبي، ولكن حب من سكن الديار، ولكن حب من سكن الديار. মজনু বলে, আমি যখন লাইলির বাড়ির পাশ দিয়া যাই, আমি তখন লাইলির ওই দেয়ালে এই দেয়ালে আমি চুম্বন করতে থাকি। হে দুনিয়ার মানুষেরা, আমি কেন লাইলির বাড়ি দিয়া যাওয়ার সময় এই দেওয়ালে ওই দেওয়ালে আমি চুম্বন করি, কেন চুমু করতে থাকি? ওয়ালাকিন হুব্বু মান সাকানাদ দিয়ারা, ওয়ালাকিন হুব্বু মান সাকানাদ দিয়ারা। মজনু বলে, ও দুনিয়ার মানুষ, আমি কোন কারণে লাইলির বাড়ি পাশ দিয়ে যাওয়ার সময় আমি কেন ওই দেয়ালে এই দেয়ালে আমি চুম্বন করতে থাকি? ওয়ামা হুব্বুদ দিয়ারি শাগাফনা কলবি, ওয়ালাকিন হুব্বু মা সাকানাদ দিয়ারা, ওয়ালাকিন হুব্বু মা সাকানাদ দিয়ারা। এ দুনিয়ার মানুষেরা, আমি যখন লাইলির বাড়ির পাশ দিয়ে যাই, ওই দেয়ালে এই দেয়ালে আমি চুম্বন করতে থাকি। লাইলির দেয়ালের চুম্বন আমাকে ব্যথায় ব্যথিত করে নাই, বরং লাইলির প্রেমকে, লাইলির প্রেমে আবদ্ধ এই প্রেম আমাকে ব্যথায় ব্যথিত করেছে। ওয়ালাকিন হুব্বু মা সাকানাদ দিয়ারা, ওয়ালাকিন হুব্বু মা সাকানাদ দিয়ারা। লাইলির দেয়ালের ভালোবাসা নাই, প্রকৃতপক্ষে লাইলির দেয়াল নয়, আমার টার্গেট হইল লাইলির ভালোবাসা। লাইলির ভালোবাসায় সে বলে, আমি লাইলির বাড়ির পাশ দিয়ে যখন যাই তখন আমি ওই দেয়ালে এই দেয়ালে চুম্বন করতে থাকি। দুনিয়ার মানুষেরা, দেয়ালে চুম্বন করা আমার উদ্দেশ্য নয়, দেয়ালের চুম্বনকে আমার ব্যথায় ব্যথিত করে নাই, দেয়ালের ভালোবাসা আমার ব্যথা ব্যথিত করে নাই, বরং লাইলির ভালোবাসাই হইল আমার টার্গেট।
আশিক মাশুকের খেলা। বান্দা যখন আল্লাহর ঘর তাওয়াফ করে, তখন আল্লাহর ঘর পাথরে, হাজরে আসওয়াদ পাথরে চুমু দেয়। ওই চুমুটা আল্লাহর ঘর হাজরে আসওয়াদের চুমু উদ্দেশ্য নয়, আল্লাহরে টার্গেট করা, আল্লাহরে রাজি খুশি করা। আল্লাহরে রাজি খুশি করা হইল হাজরে আসওয়াদে চুমু খাওয়া। আল্লাহকে রাজি খুশি করার অর্থ হইল মিনার ময়দানে গিয়া শয়তানকে চারটি কাঙ্কর মারা। আল্লাহকে খুশি করার অর্থ হইল সাফা মারওয়া সাই করা। আসল উদ্দেশ্য হইল এগুলো। আমি যে সিজদা দেই, আমার উদ্দেশ্য হইল আমার মওলা খুশি হওয়া। আমি যে তাহাজ্জুদ পড়ি, আমার উদ্দেশ্য হইল আমার মওলা খুশি হওয়া। আমি ইশরাক পড়ি, আমার উদ্দেশ্য হইল আমার মওলা খুশি হওয়া। এই কারণে শায়ের বলে, কবি বলেন, أمر على الديار ديار ليلى، أقبل ذا الجدار وذا الجدار। মজনু যখন লাইলির বাড়ির পাশ দিয়া যায়, তখন ওই দেয়ালে এই দেয়ালে চুম্বন করে। আসলে লাইলির দেয়ালের চুম্বন তার অন্তরকে ব্যথায় ব্যথিত করে নাই। ولكن حب من سكن الديار، ولكن حب من سكن الديار। লাইলির ভালোবাসায় তার দেয়ালকে ব্যথায় ব্যথিত করে ফেলেছে। দেয়ালে চুম্বন দেওয়ার টার্গেট হইল লাইলির ভালোবাসা। নামাজ পড়ি, রোজা রাখি, আমার টার্গেট আমার মওলা খুশি হওয়া। হজ করি, যাকাত দিই, সদকা করি, মানুষের সাথে ভালো ব্যবহার করি, আমার টার্গেট হইল আমার আল্লাহ খুশি হওয়া। আল্লাহ খুশি হইয়া গেলে কিচ্ছু নাই, দুনিয়ার কারো প্রতি তোয়াক্কা করতে হয় না। আল্লাহ খুশি হয়ে গেলে দুনিয়ার কারো প্রতি লালসা করতে হয় না। আল্লাহ খুশি হয়ে গেলে দুনিয়ার কাউকে আর কি করতে হয় না, তেল মারতে হয় না। من له المولى فله الكل। আল্লাহ যার হয়ে গেছে, সব তার হয়ে গেছে। আল্লাহ যার, সব তার হয়ে গেছে। তাহলে আল্লাহকে আমরা খুশি করব, সিজদা দিব, টার্গেট হইল মওলা খুশি হওয়া। রোজা রাখবো, টার্গেট হইল মওলা খুশি হওয়া। সব কিছু উদ্দেশ্য হইল মওলাকে খুশি করা। কুত্তারে গিয়া চুমু দে মজনু, মানুষে জিগায়, কুত্তারে চুমু দেস কেনে? কয়, হে তুই বুঝবে না, ওই বাড়িতে কুত্তাটা থাকে, ওই কুত্তারে চুম্বন দেওয়ার উদ্দেশ্য হইল লাইলির ভালোবাসার টার্গেট, লাইলির ভালোবাসার টার্গেট। আমাদের টার্গেটটা হইতো আল্লাহকে খুশি করা, আল্লাহকে।